যেদিন কেউ চাকরি হারিয়ে চোখের পানি মুছছে, সেদিনও কেউ না কেউ চাকরিতে প্রমোশন পেয়ে দামি রেস্টুরেন্টে ট্রিট দিচ্ছে। লাইফে কিছু একটা করতে না পারার কারণে যেদিন তোমাকে ছেড়ে কেউ একজন চলে গেছে, সেদিনও কোনো এক প্রতিষ্ঠিত ছেলের কাছে কয়েকটা মেয়ের বিয়ের বায়োডাটা এসেছে। হাত পা গুটিয়ে বসে না থেকে সিরিয়াসলি এবার লাইফটাকে নিয়ে ভাবো। আজীবন সময় দিয়েছ নিম গাছের নিচে, আর এখন বলো জীবন এত তিতো কেন? দোষটা কার ছিল? যার কিছু নেই তার কেউ নেই। ভাঙা সিন্ধুকে কেউ টাকা রাখে না, নষ্ট ঘড়ির কেউ যত্ন নেয় না। এই SIMPLE বিষয়টা কেন বোঝো না? তুমি যখন রাত জেগে দুনিয়ার হতাশা লিখে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে কমেন্টে সিম্প্যাথি আদায় করেছ, তখন হয়তো অপর প্রান্তে কেউ রাত জেগে আউটসোর্সিং করছে। তুমি কমেন্টে প্রচুর সিম্প্যাথি পাবে, আর সে পাবে অ্যাকাউন্টে টাকা। হিসেবটা খুব SIMPLE. যে যেটার জন্য কাজ করেছে সে সেটাই পেয়েছে। তুমি যখন স্টুডেন্ট লাইফে বাবার টাকায় বন্ধুদের সাথে মাস্তি করে দামি রেস্টুরেন্টে খেয়ে ফেসবুকে চেক ইন দিতে, তখন তখন তোমার কোনো এক বন্ধু ক্লাস অ্যাসাইনমেন্ট আর নোট নিয়ে ব্যস্ত ছিল কয়েকটা বছর শেষে ফলাফল। সে এখন বড় কোম্পানির সিনিয়র অফিসার হয়ে যখন দামি রেস্টুরেন্টে অফিসিয়াল মিটিং করে, আর তুমি আর তুমি দুর্বল সিজিপিএর সার্টিফিকেটে নিয়ে টঙের দোকানে চা খেতে খেতে চাকরির বিজ্ঞপ্তি খোঁজো। এতটুকু পার্থক্য তো হওয়ারই কথা। যে বয়সে লাইফটাকে তোমার জয় করার কথা, তুমি সে বয়সে করেছ এনজয়। তাই যখন এনজয় করার সময়, তখন বেকারত্ব জয় করতেই হিমশিম খাচ্ছ। এনজয় তো অনেক দূরের বিষয়। তোমার বন্ধু যখন বিসিএস ক্যাডার কিংবা ব্যাংক অফিসার হয়ে বিয়ের জন্য পাত্রী খুঁজছে, তুমি তখন টিকে থাকার জন্য সামান্য একটা চাকরি খুঁজছ।
কারণ তুমি কারণ তুমি যখন ক্লাস ফাঁকি দিয়ে ডেটিং করতে, তোমার এই বন্ধুটি তখন ক্লাসে বসে নোট করত। আজ তোমার ডেটিং পার্টনারগুলো একটাও নেই, তারা আজ প্রতিষ্ঠিত কারোর লাইফ পার্টনার। দিন শেষে হতাশা হয়ে বলো, ধুর, ভাগ্যটাই খারাপ। No no dear, you are totally wrong. তোমার ভাগ্য আজ তোমাকে এখানে আনেনি, তুমিই তোমার ভাগ্যকে এত নিচে নিয়ে এসেছ। বাড়ির পাশে ময়লা ফেলে তা থেকে কিভাবে ফুলের সুবাস আশা করো? কাজ যা করেছ রেজাল্টও তাই। সুতরাং সময় থাকতেই যেন আমরা সময়ের মূল্য বুঝি, কারণ প্রত্যেকটি মুহূর্তই জীবনে অনেক গুরুত্বপূর্ণ।